সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আপনারা জানেন আমাদের এখানে কিন্তু অলরেডি পাকা সুপারি আসা শুরু হয়ে গেছে। তো যাদের পাকা সুপারি লাগবে, যারা একবারে এরকম, যারা একবারে পাকা সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, সুপারি উঠাও, সুপারি উঠাও,
হুম হুম ওকে।
যারা এরকম পাকা সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশে কন্ডিশন কুরিয়ারে কিন্তু মাল ডেলিভারি দিয়ে আসতেছি। আর একটা বিষয় হচ্ছে, আরেকটা বিষয় হচ্ছে যে এই আমাদের এখানে যে আপনার হচ্ছে যে সুপারিগুলা, আমি একটা সুপারি কাটছি দেখেন, এবার সুপারিটা কিন্তু যথেষ্ট ফ্রেশ। মানে গতবার সুপারি কিন্তু ভিতরে একটু কালচা ছিল, একটু কালো ছিল, কিন্তু এবারকার যে সুপারিটা আসছে আমরা দেখেন, আমি একটা সুপারি কাটছি, একবারে কিন্তু হচ্ছে যে একবারে সাদা, মানে সবগুলো সুপারি কিন্তু যথেষ্ট সুন্দর। তো ইনশাল্লাহ যারা পুরো বাংলাদেশে মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের ঠিকানা মাল পৌঁছে দেওয়ার জন্য ইনশাল্লাহ। এবং এটা ছাড়াও আমি আজকে দেখাবো যে আমাদের এখানে আপনি পাবেন এই যে মজা সুপারিও আছে, এগুলো নিতে পারবেন। আবার আমি দেখাচ্ছি, আসুন। এই যে টারি সুপারিগুলা, এই চাইলে কিন্তু আপনার টারি সুপারি এখান থেকে নিতে পারবেন। মানে মোটামুটি হচ্ছে যে আমাদের এখানে আলহামদুলিল্লাহ, আপনি আরো কাছে আসেন, একটু কাছে আসেন। আমাদের এখানে বর্তমানে আমাদের থেকে যে সুপারিগুলো পাবেন, পাকা সুপারি, মজা সুপারি এবং শুকনা সুপারি, তিনটা সুপারি আমাদের কাছে পাবেন। তো ইনশাল্লাহ আমি একটা কথাই বলবো, যারা বেকার আছেন পুরো বাংলাদেশে, যারা বেকার আছেন, বেকার না থেকে চাইলে কিন্তু আপনি এখান থেকে কম পরিসরে কমভাবে সুপারি নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন ইনশাল্লাহ। আশা করা যায় আপনি অনেক ভালো কিছু করতে পারবেন। আমরা দেখি যে বিদেশ যাওয়ার জন্য কিন্তু আমরা 20 লক্ষ টাকা ইনভেস্ট করি, কিন্তু আমরা আসলে বাংলাদেশে 1 লক্ষ টাকা বা 50,000 টাকা ইনভেস্ট করে ট্রাই করি না যে আসলে আমাদের দেশে আমরা কিছু করতে পারবো কিনা। তো আমি আমার বিশেষ করে আমাদের দেশে বেকার যারা আছে তাদের উদ্দেশ্যে আমার একটা মেসেজ হচ্ছে এটা যে আপনারা মানে শুরু করে দেখেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা আয় কিন্তু অবশ্যই করা সম্ভব প্রতি মাসে। আর এখানে সুপারিগুলো অলরেডি দেখতেছেন, এখানে দেখো সুপারিগুলো একটু দেখো, এখানে সুপারিগুলো কিন্তু যথেষ্ট মানে এই যে শুকনো সুপারিগুলো যথেষ্ট ফ্রেশ কোয়ালিটি এবং মজা সুপারিগুলো যথেষ্ট ভালো। আর পাকা সুপারি তো আমি দেখাইছি ইনশাল্লাহ। তো যাদের এরকম মালের দরকার অবশ্যই আমাদের সাথে আসবেন, দেখা করবেন। আর বিষয়টা হচ্ছে যে কেউ যদি কন্ডিশন কুরিয়ারে মাল নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন। আর যারা নতুন ব্যবসায়ী আছেন অবশ্যই ব্যবসা করার আগে আমাদের সাথে কথা বলবেন, কথা বলে আপনি কীভাবে ব্যবসাটা শুরু করবেন বা ব্যবসাটা কীভাবে শুরু করা যায় পরামর্শ নেবেন। আর আপনাদের কোনো মতামত যদি থাকে তাহলে আমাদেরকে যে ভিডিওর কমেন্ট বক্সে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।